জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে হ্যাঁ আপনি ঠিকই শুনেছেন প্রিয় দর্শক ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ করছি জিনা কাকে বলে কোন কাজগুলো জিনা জিনা সম্পর্কে বিস্তারিত জেনে নিন এবং জিনা করার পূর্বে এই হাদিসটি একবার হলেও পড়ে নিন জিনা কি শুধুই অবৈধভাবে মেলামেশা করাকেই জিনা বলা হয় হাদিসের ভাষায় জিনা বহু প্রকারে বিভক্ত যেমন কোনো বেগানা নারী অথবা পুরুষের প্রতি দৃষ্টি দেওয়া চোখের জিনা যৌনতা সম্পর্কিত অশ্লীল কথাবার্তা বলা জিভার জিনা বিবাহ সম্পর্ক ছাড়া অবৈধভাবে কাউকে স্পর্শ করা হাতের জিনা ব্যাভিচারের উদ্দেশ্যে হেঁটে যাওয়া পায়ের জিনা সে সম্পর্কিত খারাপ কথা শোনা কানের জিনা জিনার কল্পনা করা ও আকাঙ্ক্ষা করা মনের জিনা অতপর লজ্জাস্থানিকে পূর্ণতা দেয় অথবা অসম্পূর্ণ রেখে দেয় বুখারি মুসলিম সুনানে আবু দাউদ সুনানে আন্নাসাই অথচ আমরা কেবলমাত্র সর্বশেষ ধাপটিকেই জিনা মনে করে থাকি এবার ভেবে দেখুন আপনি এসব কাজের কোন একটির সাথে জড়িত নন তো জিনা স্পষ্ট হারা আল্লাহতালা জিনাকে হারাম ঘোষণা করে বলেন তোমরা জিনার ধারের কাছেও যাবে না কেননা তা অত্যন্ত নির্লজ্জ এবং খারাপ কাজ বনি ইসরাইল আয়াত বত্রিশ জিনার শাস্তি জিনার শাস্তি অত্যন্ত ভয়াবহ রসুল উল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম বলেছেন আমি স্বপ্নে একটি চুলা দেখতে পেলাম যার উপরের অংশ ছিল চাপা আর নিচের অংশ ছিল প্রশস্ত আর সেখানে আগুন উত্তপ্ত হচ্ছিল এবং ভিতরে নারী পুরুষরা চিল্লাচিল্লি করছিল আগুনের শিখা উপরে আসলে তারা উপরে উঠছে আবার আগুন স্তীমিত হলে তারা নিচে যাচ্ছিল সর্বদা তাদের এই অবস্থা এমন চলছিল আমি জিব্রাইল আলহিয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম এরা কারা জিব্রাইল আলাহি বললেন তারা হলো অবৈধ যৌনচারকারী নারী ও পুরুষ বুখারি জিনাকারীর লজ্জাস্থানের দুর্গন্ধে জাহান্নামবাসী অস্থির হয়ে উঠবে সেদিন জিনাকারীকে পিপাসা মেটানোর জন্য এই পানি পান করতে দেওয়া হবে তাই সবারই উচিত প্রেমিক প্রেমিকা নামের বিবাহ বহির্ভূত এই সব শয়তানি সম্পর্ক বাদ দেওয়া আল্লাহ আমাকে সহ সবাইকে সকল ধরনের গুণা থেকে দূরে থাকার তৌফিক দান করুন প্রিয় দর্শক আপনাদের লাইক কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহিত করে তাই অনুরোধ করছি লাইক কমেন্ট দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন